নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, Tumpa's Cooking Channel সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কি করে আমসত্ত্ব তৈরি করতে হয়। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আসেন আমার চ্যানেলে, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন। ছোট বড় প্রত্যেকেই আমরা এই আমসত্ত্ব খেতে ভীষণ ভালোবাসি। আর এই আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই খুব তাড়াতাড়ি সারা বছরের জন্য তৈরি করে ফেলুন এই আমসত্ত্ব। তাহলে আসুন রেসিপিটি শুরু করি। এখানে আমসত্ত্ব দেওয়ার জন্য আমি কয়েকটা বাসন নিয়েছি। এখানে স্টিলের বাসন ব্যবহার করলে ভালো হয়। এইবার এর মধ্যে আমি কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এই স্টিলের বাসনগুলো চৌকো কিংবা গোল যে কোনো শেপেরই নিতে পারেন। এবার এগুলোকে ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার কিছুক্ষণের জন্য রোদে দিয়ে রাখবো। এখানে আমি কিছু আম নিয়ে নিলাম। সব থেকে বেশি পাকা আম দেখে নিতে হবে। এখানে আমগুলোকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। কোনো রকম জল ব্যবহার না করে এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে আমি এখানে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। যেসব বন্ধুদের কাছে এই মিক্সি মেশিন নেই, আরও একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবেও আপনারা তৈরি করে নিতে পারেন। এবার এখানে দেখুন এইরকম একটা পাত্র নিয়েছি, আর নিয়েছি এখানে ছিদ্রযুক্ত একটা বাসন। এর মধ্যে খোসা ছাড়ানো আম আমি দিয়ে এই আমের কাতটা বের করে নেব। আর এই বাসনগুলো আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। এবার একটা খোসা ছাড়ানো আমকে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু ঘষা দিলেই আমের কাতটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। আমার যখন মিক্সি মেশিন ছিল না, আমি এইভাবেই তৈরি করে নিতাম আমের কাদ। দেখুন আমের কাদটা খুব ভালোভাবে বেরিয়ে এসছে। এইবার চলে যাব আমি আমসত্ত্বগুলো রোদে দেওয়ার জন্য। এখানে বাসনগুলো অনেকটাই গরম হয়ে গেছে। এইবার আমি কিছুটা আমের কাদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে হাত দিয়ে স্প্রেড করে দিচ্ছি। কোনোভাবে হাত দিয়ে এই সময় এই আমের মধ্যে হাতটা লাগাবেন না, তাহলে কিন্তু তেলটা উঠে যাবে আর আমসত্ত্ব তোলার সময় আমাদের অসুবিধা হবে। এইবার আরও কিছু বাসন আছে, সেগুলোর মধ্যেও আমি একইভাবে দিয়ে হাত দিয়ে এইভাবে করে দেখুন ঠুকে ঠুকে একটু স্প্রেড করে দিচ্ছি। আর খুব বেশি মোটা করা যাবে না এই লেয়ারগুলো, খুবই পাতলা লেয়ার তৈরি করতে হবে। প্রত্যেকটা বাসন আমি দিয়ে দিলাম। এইবার 2 থেকে 2.5 ঘন্টার জন্য রোদে থাকবে। আর এখানে কিছুটা আমের কাদ আছে, পরে আমি দেব। এইবার 2 থেকে 2.5 ঘন্টা পর দেখুন অনেকটাই শুকিয়ে গেছে, আর কিছু জায়গায় একটু কাঁচা আছে। তো এর ওপরে আবারও একটা করে লেয়ার দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লেয়ার দেওয়ার পর শুকিয়ে নিতে হবে ভালোভাবে, আর একটা করে লেয়ার এইভাবে দিতে হবে।
এখানে আমি 6 থেকে 7টা লেয়ার তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেয়ারটা কম বেশি করতে পারেন। এইবার শেষ লেয়ার যখন আমি দেব তখন হাত দিয়ে ওপরের অংশগুলোকে ভালো করে স্প্রেড করে দিচ্ছি, যাতে ওপরের লেয়ারটা দেখতে খুব ভালো হয়। প্রত্যেকটা বাসন এইরকম শেষে আপনারা কিন্তু এই লেয়ারটা হাত দিয়ে ভালো করে লেবেল করে দেবেন। এইভাবে করে আমি আবারও ভালো করে শুকিয়ে নেব রোদে দিয়ে। রোদে দেওয়ার পর এগুলো যখন শুকিয়ে যাবে এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখুন, আরও একদিন পর এখানে আমি দেখাচ্ছি অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু কিছু কিছু জায়গা এখনও হলুদ রং রয়ে গেছে, তার মানে এই জায়গাগুলো এখনও শুকায়নি। আরও একদিনের জন্য আমি রোদে দিয়ে রাখবো। আরও একদিন পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা কালার চেঞ্জ হয়েছে এই আমসত্ত্বগুলো। দেখুন, একেবারেই লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এতটাই ভালোভাবে শুকিয়েছে আমসত্ত্বগুলো, খুব ভালো করে উঠে যাচ্ছে, কোনো রকম বাসনের গায়ে কিন্তু লেগে যাচ্ছে না। আর তেল দেওয়ার জন্য এই আমসত্ত্বগুলো খুব ভালোভাবে তাড়াতাড়ি উঠে যায়। এবার উল্টে দিয়ে এই আমসত্ত্বগুলোকে আমি আবারও একদিনের জন্য রোদ খাইয়ে নেব। এতে করে ভেতরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। একদিন রোদ খাওয়ানোর পর আমি সমস্ত আমসত্ত্বগুলো তুলে নিয়েছি। এইবার আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো পিসগুলো কেটে নিতে পারেন। আমি এইভাবে তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি। তবে কাঁচের বয়ামে এইভাবে ভরে রাখবেন, সারা বছর কিন্তু ঠিক থাকে। মাঝে মধ্যে একটু বর্ষাকালে রোদে দিয়ে দিতে পারেন, ওই সময় একটু গন্ধ হয়ে যায় কিংবা পোকা লাগার ভয় থাকে, যেহেতু আমসত্ত্ব ভীষণই মিষ্টি হয়। এবার দিয়ে আমি এরকম রোল তৈরি করে রেখে দিচ্ছি। এইভাবে যদি কেটে রাখা হয়, যে কেউ চাইলে কিন্তু আমি দিয়ে দিতে পারি খুব তাড়াতাড়ি। আপনাদের পছন্দ মতো শেপটা ছোট বড় তৈরি করে নিতে পারেন। প্রত্যেকটা আমি আমসত্ত্ব একইভাবে কেটে রেখে দিচ্ছি। যে কোনো চাটনিতেও এইভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। একইভাবে এই পাত্রের যে আমসত্ত্বগুলো, এগুলোকেও আমি কেটে নিচ্ছি। তবে গোলগুলো একটু কাটতে অসুবিধা হয়, সেটা বুঝে আপনারা কাটবেন। এবার আমি এগুলোকেও কেটে নিলাম। দেখুন, আমার আমসত্ত্ব একেবারে তৈরি। সারা বছরের জন্য এইভাবে তৈরি করে রেখে দিন। আর বাচ্চা থেকে বড় সবাইকে বাড়ির তৈরি এই আমসত্ত্ব খাওয়ান। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।